নমস্কার, আমরা নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনে যে সেট, সেই সেটের একের খ প্রশ্নের সমাধান করব। তো একের খ প্রশ্নটা হচ্ছে B equal x element Z such that মৌলিক সংখ্যা এবং x square less than equal 5, অর্থাৎ এক্স হলো জেড এর উপাদান আর এই জেড হচ্ছে পূর্ণ সংখ্যা। জেড হলো কি? পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কাকে বলা হয়? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়, অর্থাৎ ভগ্নাংশ থাকা যাবে না, সেটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। এখন বলতেছে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যাগুলো কি? আমরা জানি এক মৌলিক সংখ্যা না। মৌলিক সংখ্যার সংজ্ঞা এইভাবে আমরা বলি যে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। আমার মৌলিক সংখ্যার একটা ক্লাস সুন্দর দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো মৌলিক সংখ্যা আমরা লিখলাম 2, 3, 5, 7, 11, 13 মৌলিক সংখ্যা। এখন পরের যে শর্ত সেটা হচ্ছে কি x square less than equal 50, 50। তাহলে কি এক্স স্কোয়ারের মান 50-এর সমান অথবা 50-এর ছোট, কিন্তু 50-এর বেশি হতে পারবে না। তো এখন আমরা যদি এক্স সমান 2 যদি ধরি, এই যে মৌলিক সংখ্যাগুলো আমরা ধরে নিলাম, এক্স সমান আমরা যদি 2 ধরি তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে কি তার উপর হোল স্কোয়ার সমান 4, অর্থাৎ 50 থেকে কিন্তু 4 কি ছোট। এক্স এর মান ধরলাম 3, তার হয় 9, 50 থেকে ছোট। এক্স এর মান ধরলাম 5, স্কোয়ার করলে আমার হয় 25, এই 25 50 থেকে ছোট। আবার 7 ধরলাম, স্কোয়ার করলে হয় 49, যা 50 থেকে ছোট। আচ্ছা, আবার মৌলিক সংখ্যা নিলাম 11, এক্স সমান 11, স্কোয়ার করলাম আমরা 121, যা 50 থেকে বড়। তার অর্থ আমরা শর্ত অনুযায়ী এটা আমরা নিতে পারছি না। অতএব বি সমান সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে আমার হচ্ছে উত্তর আমরা কি কি পেলাম এখানে 2, 3, 5 আর হচ্ছে 7 পালাম। তাহলে অতএব বি সমান 2, 3, 5, 7। নমস্কার।